সুপ্রিয় চাকরি প্রত্যাশী, সামনে আসন্ন দু হাজার ছাব্বিশে নিবন্ধন প্রিলিমিনারি টেস্টের জন্য বিগত সাল থেকে কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। সতেরোতম কলেজ সমপর্যায় নিবন্ধন প্রিলিমিনারি টেস্ট দু হাজার বারোয় প্রশ্ন সমাধান। প্রথম প্রশ্ন, বাংলা ভাষার মূল উৎস কী? বাংলা ভাষার মূল মূল উৎস হলো বৈদিক ভাষা। বৈদিক ভাষা এটি প্রাচীন ভারতের আর্য ভাষা। বাংলা ভাষা ও সাহিত্যে মধ্যযুগের প্রথম নিদর্শন হলো শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগের প্রথম নিদর্শন বললে শ্রীকৃষ্ণ কীর্তন, আর যদি বাংলা ভাষা ও সাহিত্যের প্রথম নিদর্শনের কথা বলে তাহলে হবে চর্যাপদ। চর্যাপদ উনিশশো সাতে এবং শ্রীকৃষ্ণ কীর্তন উনিশশো নয়ে উদ্ধার করা হয়। আর শ্রীকৃষ্ণ কীর্তনের রচনা করেছিলেন বড়ুচণ্ডী দাস, আর চর্যাপদের হলেন শ্রী মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। শ্রীকৃষ্ণ কীর্তন এটি বসন্তরঞ্জন রায় বিদ্বল্লভ পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রাম থেকে উদ্ধার করেন। আর চর্যাপদ উদ্ধার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারে এক গোয়ালঘর থেকে। আবার কোনো কোনো জায়গায় গ্রন্থাগারের কথা উল্লেখ আছে। সাধুচরিত রীতিতে অভিন্নরূপে ব্যবহৃত হয় অব্যয়। ভাষা কোন রীতি তৎসম শব্দবহুল, সাধুরীতি তৎসম শব্দবহুল, সাধু ভাষা গুরুগম্ভীর ও তৎসম শব্দবহুল, যা বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য অনুপযোগী। আর চলিত ভাষা তদ্ভব দেশি শব্দবহুল এবং বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য সবচেয়ে বেশি উপযোগী। প্রমোদ চৌধুরী সম্পাদিত পত্রিকার নাম হলো সবুজপত্র। উনিশশো চোদ্দ সালে এই পত্রটি প্রকাশিত হয় প্রথম। তত্ত্ববোধিনী এর সম্পাদক অক্ষয় কুমার দত্ত, কল্লোলের সম্পাদক দীনেশ রঞ্জন দাস, ধূমকেতু এর সম্পাদক কাজী নজরুল ইসলাম। কলম শব্দটি কোন ভাষা থেকে গৃহীত? কলম শব্দটি হলো আরবি ভাষার শব্দ, আর কলমস হলো গ্রিক ভাষার শব্দ। এখানে কিছু আরবি ভাষার শব্দ রয়েছে: কলম, জান্নাত, জাহান্নাম, হালাল, হারাম, ইসলাম, জাকাত। মানে ধর্ম সংক্রান্ত ও প্রশাসনিক শব্দগুলো অধিকাংশই আরবি ও ফার্সি ভাষার শব্দ। পাউরুটি কোন ভাষার শব্দ? এটি পর্তুগিজ ভাষার শব্দ। এরকম আরও কিছু শব্দ রয়েছে: পাউরুটি, গির্জা, গুদাম, আনারস, আলপিন, পেয়ারা, পেঁপে, জানালা ইত্যাদি। আবির্ভাবের বিপরীত শব্দ কোনটি? তিরোভাব। আবির্ভাব, তিরোভাব, আকুঞ্চন, প্রসারণ, প্রাচীন, অর্বাচীন, এখানে লিখছে সর্বাচীন, অনুগ্রহ, নিগ্রহ ইত্যাদি। জায়া শব্দের সমার্থক শব্দ হলো অর্ধাঙ্গিনী, কারণ এটির সমার্থক রয়েছে আরও পত্নী, স্ত্রী, ভার্যা, সহধর্মিণী, দ্বার, দ্বারা, বনিতা, গৃহিণী, কলত্র, অঙ্গনা ইত্যাদি। নন্দিনী অর্থ কন্যা, আর ভাগ্নি অর্থ বোনের কন্যা। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ হলো নিষ্ক্রিয় দর্শক।
অকাল কুষ্মাণ্ড, আমরা কাঠের ঢেকি, দুটোরই অর্থ হলো অপদার্থ। গোবর গণেশের অর্থ নিরেট মূর্খ, গোমূর্খ, নিরেট মূর্খ, বর্ণজ্ঞানহীন, আচ্ছা, আকাট মূর্খ, নিরেট বোকা, গয়ংগচ্ছ হলো ঢিলেমি। সম্বোধন পদে কোন যতিচিহ্ন বসে? সম্বোধন পদে কমা চিহ্ন বসে। আর কমার অন্য নাম হলো পাদচ্ছেদ। কমা মূলত এক বলতে যে সময় প্রয়োজন হয় ততটুকু সময় বিরতি দিতে হয়। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্ত বানানটি শুদ্ধ। স্বায়ত্তে দ্বন্দ্বস্বর বয়যুক্ত আছে। স্বায়ত্ত শাসন বানানে যা আছে শাসন, শাসনেই স্বায়ত্ত বানানটা এরকম, আর বাকি সব শাসন। স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত বিভীষিকা, মুমূর্ষু, আয়ত্ত, শ্মশান, শ্বশুর শাশুড়ি ইত্যাদি। চতুষ্পদ শব্দের সন্ধি বিচ্ছেদ হলো চতুর্যোগ পদ। তিন সরাও আমরা জানি তিনশো, তালব্যস্য, মূর্ধন্যস্য, দন্তস্য এবং আর আছে ওতে ওকার, র রেফ এবং বয়বিন্দু র থাকলে কিন্তু এই বিসর্গ চিহ্ন, বিসর্গগুলো বসে। যেমন চতুপদ, চতুর, চতুষ্পদ, চতুর্যোগ পদ, চতুষ্পদ। দুযোগ অবস্থা, দুরবস্থা। আশি যোগ বাদ, আশীর্বাদ, মনোযোগ রম, মনোরম, তপযোগ বন, তপবন, পুনঃযোগ আয়, পুনরায়, অহযোগ অহ, অহরহ, ততযোগ অধিক, ততোধিক। মানব শব্দের প্রকৃতি ও প্রত্যয় কোনটি? মনোযোগ স্ন হলো মানব, কারণ প্রকৃতির পত্র প্রত্যয়ে কিন্তু স্ন আসে, যেমন প্রাথি পৃথিবী যোগ স্ন, সৌর সূর্য যোগ স্ন, গৌরব গুরুযোগ স্ন, কৈশোর কিশোর যোগ স্ন। নিচে কোনটি প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? এটি হলো জেলেনি। প্রত্যয় যোগে স্ত্রীবাচক শব্দ আরও রয়েছে গোয়ালিনী, মেথরানী এবং চাকরানী। পাপে বিরত থাকো কোন কারকে কোন বিভক্তি? আমরা জানি যা কিছু থেকে বিচ্যুত, গৃহীত, জাত, দূরীভূত, ভীত ইত্যাদি হয় তাহলে তাকে অপাদান কারক বলে। যেহেতু এখানে বলছে পাপে বিরত থাকো, এটি হলো অপাদানের সপ্তমী বিভক্তি। বিভক্তিহীন নাম শব্দকে বা নামপদকে বলে প্রাতিপাদিক, আর বিভক্তিযুক্তকে বলে পদ। বিভক্তিহীন হলে প্রাতিপাদিক, বিভক্তিযুক্ত হলে হবে পদ। এখানে প্রাতিপদিকের উদাহরণ যেমন মুখ, পা, বই, জল ইত্যাদি। কোনটি উপপদ তৎপুরুষের উদাহরণ? ছেলে ধরা। ছেলে ধরে যে, ছেলে ধরা হলো উপপদ তৎপুরুষের উদাহরণ। সমাসবদ্ধ পদ কোনটি? ছাড়পত্র। ছাড় দেওয়ার জন্য যে পত্র, ছাড়পত্র, এটি মূলত কর্মধারয় সমাস। কোনটি ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ? কানাকানি হলো ব্যতিহার বহুব্রীহি সমাসের উদাহরণ। যখন দুজন কর্তা, দুজন ব্যক্তি একসাথে একই কাজ করবে তখন কিন্তু ব্যতিহার বহুব্রীহি হয়ে যায়। কানাকানি, চুলাচুলি, লাঠালাঠি, হাতাহাতি, মারামারি, এগুলো হচ্ছে ব্যতিহার বহুব্রীহি সমাস। কানে কানে যে কথা, কানাকানি। পোস্টাল কোড কি নির্দেশ করে? প্রাপকের এলাকা নির্দেশ করে। সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয়। এছাড়াও নত্যবিধান ও সত্যবিধান, ধ্বনি প্রতীক বা বর্ণের বিন্যাস, ধ্বনি পরিবর্তন ইত্যাদি ধ্বনি তত্ত্বে আলোচিত হয়। এডিশন শব্দের অর্থ হলো সংস্করণ। এডিশন শব্দের অর্থ হলো সংস্করণ। আরও কিছু আছে এখানে, এডিটর সম্পাদক, এডিটোরিয়াল সম্পাদকীয়, কুইরি অনুসন্ধান। ঢাকা যোগ ঈশ্বরী ঢাকেশ্বরী নিচের সরিয়া যোগ দীর্ঘই সমান এ নিয়মে হয়েছে।
বন্ধনী চিহ্ন সাহিত্যে ব্যাখ্যামূলক অর্থে ব্যবহৃত হয়ে থাকে। I know you choose a complex form. Complex করার জন্য কিন্তু এখানে একটা হু বসেছে, যার কারণে এটি কমপ্লেক্স হয়ে গেছে। I know you, I know who you are. এখানে কমপ্লেক্স সেন্টেন্সে একটি মেইন ক্লজ এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকে এবং সেই ক্লজগুলো বিভিন্ন ক্লজ মার্কার যেমন who, whom, whose, which, what, that ইত্যাদি দ্বারা যুক্ত থাকে কমপ্লেক্স সেন্টেন্স, একদম জটিল বা মিশ্র বাক্য। তাহলে in course of time he became a famous writer. In course of time অর্থ সময়ের বিবর্তনে বা কালক্রমে। The ink in my pen is red. এখানে কিন্তু নির্দিষ্টভাবে বা ডেফিনিট আর্টিকেল দি বসেছে, নির্দিষ্টতা বোঝাতেই বসে। Complete the sentence, appropriate appropriate word. Polly ran fast lest, lest যদি থাকে, যে লিস্ট থাকলে পরবর্তী অংশে শুড বা মাইট হয়। তো এখানে লিস্ট রয়েছে, যেহেতু মাইট নাই, এখানে শুড রয়েছে, তো এটি হবে উত্তর। Polly ran fast lest she should miss the class. Which one is correct? There is no room for doubt in it. অর্থাৎ এখানে সন্দেহের কোনো অবকাশ নেই। There is no room for doubt in it. Which one is the correct sentence is translation? অসাড়ে তর্জন গর্জন সার। এখানে দুটোই সঠিক। Barking dog seldom bites and empty vessel sound much. দুটি প্রবাদ প্রবচনের অর্থ কিন্তু একই। A barking dog seldom bites and empty vessel sound much, এগুলোর অর্থ খালি কলসি বাজে বেশি, যত গর্জে তত বর্ষে না, অসাড়ে তর্জন গর্জন সার। The doctor will come back to the ward in no time. In no time এর এই ফ্রেজটার মানে হলো ইনস্ট্যান্টলি, অর্থ শীঘ্রই বা অবিলম্বে। The memoranda, যেহেতু মেমোরেন্ডা একটা প্লুরাল ওয়ার্ড, যার কারণে এর ভার্বটিও কিন্তু প্লুরাল হবে, অর্থাৎ আর বসবে। মেমোরেন্ডা এর সিঙ্গুলার হলো মেমোরেন্ডাম, ঠিক আছে? তো মেমোরেন্ডা আছে যেহেতু, এই জন্য এর ভার্বটি কিন্তু plural. The memoranda are not important. The word decade refers to ten years. যদি মিলেনিয়াম বলতো থাউজেন্ড ইয়ার্স আমরা দিতাম, আর যদি সেঞ্চুরি বলতো তাহলে হান্ড্রেড ইয়ার্স, যুগ বললে টুয়েলভ ইয়ার্স, বারো বছরে এক যুগ, ঠিক আছে? No spelling mistake occurs in extravagant. এখানে চারটার মধ্যে এক্সট্রাভেগেন্টে যে নির্ভুল বানান রয়েছে। এক্সট্রাভেগেন্টের অর্থ হলো অমিতব্যয়ী। এখানে আরও এই মানে বাকি তিনটা বানান সঠিক করে দেওয়া আছে। প্রোনাউন হয় না কিন্তু, হবে প্রোনাউন্সিয়েশন অর্থ উচ্চারণ। হুম কি সুপেরিয়াস ভেজাল বা মিথ্যা, টেম্পোরারি অর্থ সমসাময়িক, টেম্পোরারি, কারণ এখানে ই হবে না, এ হবে, টেম্পোরারি সাময়িক। None but the brave deserve the fair, most important sentence এটি, এর অর্থ বীরভোগ্য বসুন্ধরা। দুটোতেই কিন্তু কি রয়েছে, দাঁড় রয়েছে, কারণ অ্যাডজেক্টিভের আগে দি বসলে কিন্তু জাতি বোঝায়। রিচ বললে ধনী বোঝায় এবং the rich বললে ধনীরা বোঝায়। পুর বলতে গরিবকে বোঝায় are the poor বলতে গরিবরাকে বোঝায়, অর্থাৎ বহুবচনে বোঝাবে তখন, হুম জাতি বোঝাচ্ছে তখন।
গরিবেরা, ধনীরা, গরিবেরা, ধনীরা। If you help me, I will remain grateful. I will remain grateful কেন হবে এটা? কারণ রিয়েল কন্ডিশনারের নিয়ম অনুযায়ী if plus present indefinite plus future indefinite. If যুক্ততে একদিকে যদি প্রেজেন্ট ইনডিফিনিট থাকে, অপর দিকে হবে ফিউচার ইনডিফিনিট। এখানে প্রেজেন্ট ইনডিফিনিট আছে না ইফ যুক্ত বাক্যে? If you help me, I, এখানে তারপরে ফিউচার ইনডিফিনিট চলে আসছে, I will remain grateful. হুম এখানে অ্যাসার্টিভ, ওখানে what does not like a rose? Everyone likes a rose. Who যুক্ত ইন্টারোগেটিভ সেন্টেন্সকে অ্যাসার্টিভে যখন আমরা রূপান্তর করব, তখন সাবজেক্ট হিসেবে কিন্তু এভরি ওয়ান, এভরিবডি বসিয়ে প্যাসিভ ভার্ব নিতে হয়। হ্যাড কিন্তু ইফের কাজ করে। এখানে had you walk walk fast, you এখানে you would have not would would not have would not have missed the train, would not have missed the train. গাছে এখনও ফল ধরে নাই। The tree has not yet borne fruit. গাছে এখনও কি ধরে নাই? ফল ধরে নাই। The word heritage refers to tradition. Tradition R heritage দুটোর অর্থই কিন্তু একটাই, অর্থাৎ ঐতিহ্য। The price of mango is high in our country. What if we turn this land into a mango orchard? অর্থাৎ কী হবে যদি আমরা মানে মানে এর অর্থ হলো আমাদের দেশে আমের দাম অনেক বেশি, কি হবে যদি আমরা এই জমিকে আমের বাগানে পরিণত করি? Ignorance is obstacle to progress. অবস্ট্যাকলের অর্থ, অবস্ট্যাকল টু এর অর্থ প্রতিবন্ধক। Very few insects are as busy as a bee. The correct the correct comparative form of the sentence is a bee is busier than most other insects. কারণ বিজি এর কম্পারেটিভ ডিগ্রি হলো busier. Fifty miles is not a long distance. কারণ দূরত্ব, দৈর্ঘ্য, প্রস্থ, ওজন, উচ্চতা ইত্যাদি একক বোঝালে তা সিঙ্গুলার হয়, তাই এর ভার্বটিও কিন্তু সিঙ্গুলার হয়েছে। He came home yesterday. Choose a correct interrogative form of the sentence. Did he come home yesterday? Auxiliary verb যদি না থাকে বাক্যে, পাস্ট টেন্সের নিয়ম অনুযায়ী ডিড হবে আর প্রেজেন্ট টেন্সে do does হয়। আমরা কিন্তু বারোটি মানে অক্সিলারি ভার্ব জানি। Present indefinite tense do does negative interrogative হিসেবে বসে এগুলো। পাস্ট ইনডিফিনিট টেন্সের ডিডকেও কিন্তু নেগেটিভ ইন্টারোগেটিভ হিসেবে বসে। The verb form of danger, ডেঞ্জারের ডেঞ্জারের ভার্ব হলো ইন ডেঞ্জার। ডেঞ্জারের অর্থ বিপদ আর ইন ডেঞ্জারের অর্থ হলো বিপদগ্রস্ত করা। যেমন কর্ম তেমন ফল। ট্রান্সলেশন হচ্ছে as you sow, so you reap. এখানে সো বানানটা দেখুন, ডব্লিউ আছে কিন্তু একটা এক্সট্রা, আর সোয়ে তো এমনি S O. As you sow, so you reap, যেমন কর্ম তেমন ফল। All that glitters is not gold. চকচক করলেই সোনা হয় না। A stitch in time saves nine. সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়। এইটা কিন্তু অনেক প্রশ্নে এসে, অনেক পরীক্ষায় এসেছে, খুব important. A stitch in time saves nine, সময়ের এক ফোঁড় অসময়ের দশ ফোঁড়।
Choose the correct answer. I will avail myself of the opportunity. সুযোগ গ্রহণ করা বা সুযোগের সদ্ব্যবহার করা, অর্থাৎ avail oneself of. The antonym of vice is virtue. এখানে গণিত অংশ থেকে দু হাজার একুশ হাজার নশো বাউন্ন সংখ্যাটিকে কোনো ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্ষুদ্রতম সংখ্যা সবচেয়ে জোড় সংখ্যা, জোড় ক্ষুদ্রতম সংখ্যা হলো দুই। দুই দিয়ে পুরো সংখ্যাটাকে লসাগু করে জোড়া সংখ্যা মিলিয়ে একটাই বেজোড় সংখ্যা আসছে সাত, সাতই হলো এখানকার আনসার। একানব্বই, একশো এক, একশো সতেরো এবং একশো তিরিশের মধ্যে মৌলিক সংখ্যা কোনটি? আমরা জানি মৌলিক সংখ্যা হলো সেটাই যেটা এক এবং ওই সংখ্যা ছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাঙানো যায় না। এখানে একশো এককে ভাঙানো যায় না বলে এটি মৌলিক সংখ্যা। তাহলে এখানে এক্স মাইনাস ওয়াই সমান টু এবং এক্স ওয়াই সমান টোয়েন্টি ফোর হলে এক্স প্লাস ওয়াই এর মান সমান কত? আমরা জানি এমন কিছু সংখ্যা চিন্তা করতে হবে যে দুটো সংখ্যাকে গুণ করলে চব্বিশ আসে, বিয়োগ দিলেও বিশ দুই আসে এবং যোগ করলে কত আসবে এটা আমাদের বের করতে হবে তখন। তাহলে ছয় আর চারে যদি আমরা বিয়োগ মারি তাহলে হবে দুই এবং ছয় আর চারে যদি গুণ করি চব্বিশ আসবে এবং ছয় আর চারে যোগ করলে দশ আসবে, তাই এখানে দশ হলো আনসার। পরবর্তী সংখ্যা আর প্রশ্ন, আমরা জানি রুটের মান সবসময় হাফ, ওয়ান বাই টু। তাহলে এখানে এখানে রুটের উপরে থ্রি আছে, এ সমান রুট ফাইভ এ হলে এ এর মান সমান কত? এই যে এখানে সুন্দর করে দেখানো আছে রুট থ্রি এর মান হচ্ছে one by three, root five যা আছে তাই, এখানে ঘন মানে কিউব কিউব করে নিল উভয় দিকে ওয়ান বাই থ্রি, এখানে কিউবে আর থ্রি কেটে গেলে কিছুই থাকলো না, তাই ফাইভের উপরে কিউব মানে তিনটা রুট ফাইভ আছে, এরকম রুট ফাইভের উপরে কিউব মানে তিনটা রুট ফাইভ আছে, দুইটা রুট ফাইভ নিয়ে একটা স্কোয়ার করে নিলাম, নেওয়ার পরে স্কোয়ার আর রুটে কেটে দিয়ে ফাইভ রুট ফাইভ হলো এখানকার আনসার। আচ্ছা, লগ লগ হচ্ছে টু রুট ফাইভ সমান ফোর হান্ড্রেড এর মান সমান কত? তাহলে এখানে এই চারশোটাকে ভাঙাতে গেলে আমাদের টু রুট ফাইভে উপরে একটা পাওয়ার ফোর নিতে হয়। তা এই দুই সংখ্যা যদি আমরা গুণ মারি দুই পাঁচ দুগুণে দশ, তাই না? দশের উপর পাওয়ার ফোর মানে চারশো, ভাঙানোর পরে এই সংখ্যাগুলো কেটে গেলে ওয়ান হয়, অর্থাৎ চারের সাথে ওয়ান গুণ করলে চারেই হয় উত্তর, তাই চার। এম এর মান কত হলে x square plus m minus x minus m একটি পূর্ণবর্গ রাশি হবে? এখানে উত্তর হচ্ছে মাইনাস ওয়ান বাই ফোর। এখানকার সমাধান হচ্ছে এটা। দুইটি সংখ্যার অনুপাত তিন অনুপাত দুই এবং এদের গসাগু চার হলে দুটি সংখ্যার লসাগু কত? তিনের সাথে চার একবার গুণ যাবে, অর্থাৎ চার তিনে বারো আর দুই চারে আট। এখন বারো আর আটকে আমরা যদি ভাঙাতে চাই, গসাগু করতে চাই, তাহলে কিন্তু চার হয়, তাই এখানে চারে আর তিনে কাটলে হচ্ছে বারো, চার তিনে বারো, আট আট তিনে চব্বিশ, চব্বিশ হলো এখানকার উত্তর। এবিসি ক্রমিক সমানুপাতিক হলে নিচে কোনটি সঠিক? আমরা এইভাবে মানে এবিসিকে আমরা ভাঙিয়ে নিতে পারি, এ বাই বি না এ is to B সমান B is to C, A by B সমান B by C, B is B দুটো বি না, এই কোনো কোনো আর কি গুণ করতে হবে, B B A B square সমান এসি, এখানে বি স্কোয়ার সমান এসি হলো আনসার। একটি খুঁটির দৈর্ঘ্য দুশো বিশ মিটার, এর ছায়ার দৈর্ঘ্য কত মিটার হলে উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি হবে? এখানে কিন্তু বিশ মিটার হলো এখানকার ফলাফল। একজন মাঝি দাঁড় বেয়ে পনেরো কিলোমিটার যেতে এবং সেখান থেকে ফিরে আসতে চার ঘন্টা সময় লাগে। সে স্রোতের অনুকূলে যতক্ষণে পাঁচ মিনিট যায়, স্রোতের প্রতিকূলে ততক্ষণে তিন কিলোমিটার যায়, স্রোতের বেগ কত? <laughs> আমি আবার প্রশ্নটা অন্যভাবে করছি, অনেক বড় একটা ব্যাখ্যা দেওয়া আছে তো। পাঁচের সঙ্গে এখানকার যদি পাঁচের সঙ্গে তিন যোগ করি আট হয়, চারের সঙ্গে আবার ডাবল চার, আপ ডাউন যাওয়া আসা, আপ ডাউন হলে চার, তাহলে চার চারে যোগ করলে আট, আট আট, তাই না? এখন আট হয়, এখন দুই দিয়ে তারপরে এখানে ভাগ দিল, ভাগ দিয়ে শেষ। ওরে বাবারে, বিশাল একটা অঙ্ক। একটি দ্রব্য এক্স পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, থ্রি এক্স পার্সেন্ট লাভে বিক্রয় করলে তার চেয়ে আঠারো আঠারো মানে এইটিন এক্স টাকা বেশি পাওয়া যায়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে চারশো পঞ্চাশ টাকা হলো ক্রয় মূল্য। এই হচ্ছে সমাধান, আপনারা একটু দেখে নেন। ফোর পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকার টু বছর মানে দুই বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য ওয়ান হলে আসল কত, অর্থাৎ ছশো পঁচিশ টাকা। সূত্রটা মনে রাখলেই হবে, এটা হচ্ছে মুনাফা নির্ণয়ের সূত্র, P into R by one hundred power N. একটি আয়তকার ঘরের মেঝে ক্ষেত্রফল একশো বিরানব্বই বর্গমিটার, দৈর্ঘ্যে মেঝের দৈর্ঘ্য চার মিটার কমালে ও প্রস্থ চার মিটার বাড়ালে ক্ষেত্রফল অপরিবর্তিত থাকে, মেঝের দৈর্ঘ্য সমান কত, অর্থাৎ ষোলো মিটার। একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা সিক্স সেন্টিমিটার বেশি, ত্রিভুজটির ক্ষেত্রফল আটশো দশ বর্গ সেন্টিমিটার হলে এর উচ্চতা হচ্ছে সাতাশ সেন্টিমিটার। একটি সমবাহু ত্রিভুজের সমান বাহু দুটি প্রত্যেকটি পাঁচ একক এবং ভূমি ছয় একক হলে ক্ষেত্রফল হচ্ছে বারো। তারপরে হচ্ছে এটা হচ্ছে মানে সমাধান। আর বিশিষ্ট আর ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কোনো চাপ কেন্দ্রে এক্স ডিগ্রি কোণ উৎপন্ন করলে চাপের দৈর্ঘ্য কত, অর্থাৎ pi r x by one hundred and eighty degree, এটা কিন্তু পাই ব্যাসার্ধ বিশিষ্ট। Two sin square theta plus three cos theta minus three হলে থেটা এর মান সমান কত হয়, অর্থাৎ সিক্সটি ডিগ্রি। একটি বৃত্তের ক্ষেত্রফল একটি বর্গের ক্ষেত্রফলের সমান হলে তাদের পরিসীমার অনুপাত হচ্ছে pi is to two root pi.
এক ঘন সেন্টিমিটার কাঠের ওজন সেভেন ডেসিগ্রাম। কাঠের ওজন সম আয়তন পানির ওজনের শতকরা কত ভাগ? সত্তর ভাগ। একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে twenty six metre, twenty eight metre এবং ক্ষেত্রফল ওয়ান হান্ড্রেড এইটি টু বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করুন থার্টি ডিগ্রি। একটি ত্রিভুজের তিনটি কোণের অনুপাত one is to one is to two হলে ত্রিভুজটি কোন ধরনের ত্রিভুজ? এটি সমকোণী ত্রিভুজ। এ ইনভার্স এন সমান one by a power n কোন শর্তে কোন শর্তে সত্য? অর্থাৎ a zero. Thirty two by sixty four power x সমান এইট হলে এক্সের মান সমান কত? One by three. সূচকের অঙ্কে জাস্ট যত ভাঙানো যায় ভাঙিয়ে কাটাকাটি করলেই উত্তর। এটি সমভূম সমবৃত্তভূমিক বেলনের ভূমি ব্যাসার্ধ পাই এবং উচ্চতা এইচ হলে উহার আয়তন হচ্ছে pi r square h. X minus one by x সমান থ্রি বাই টু হলে x cube minus one by x কিউবের মান সমান সিক্সটি থ্রি বাই এইট। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান কোনটি? ভৌগোলিক অবস্থান হচ্ছে আটাশি ডিগ্রি শূন্য এক পূরক থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ পূর্ব একচল্লিশ পূরক পূর্ব দ্রাঘিমাংশ। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অক্ষাংশে হচ্ছে বিশ ডিগ্রি চৌত্রিশ পূরক উত্তর থেকে বিশ ডিগ্রি আটত্রিশ পূরক পর্যন্ত, দ্রাঘিমাংশে আটাশি ডিগ্রি এক পূরক পূর্ব থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ পূরক পর্যন্ত। বাংলার সর্বপ্রাচীন জনপদ কোনটি? সর্বপ্রাচীন জনপদ হলো পুন্ড্রু। পুন্ড্রু জনপদের রাজধানী পুন্ড্রনগর, যার বর্তমান নাম মহাস্থানগড়, এটি বগুড়া জেলায় অবস্থিত। বাংলাদেশের বদ্বীপ মহাপরিকল্পনা একুশশো কোন দেশের মহাপরিকল্পনাকে অনুসরণ করা হয়েছে? নেদারল্যান্ডস। ডেল্টা বা বদ্বীপ হচ্ছে বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ। বাংলাদেশের পৃথিবীর বৃহত্তম বদ্বীপ হলো বাংলাদেশ এবং বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ হলো সুন্দরবন। বিলোনিয়া সীমান্ত কোন জেলার অন্তর্গত? ফেনী জেলায় বিলোনিয়া সীমান্ত অন্তর্গত। উত্তরের স্থান যদি বলে, বাংলাদেশের সবচেয়ে উত্তরের স্থান হলো বাংলাবান্ধা এবং বাংলাদেশের উত্তরের উপজেলা হলো তেঁতুলিয়া। হুম নীলফামারী জেলার সীমান্তবর্তী স্থানের নাম হচ্ছে চিলাহাটি। জয়পুরহাটের সীমান্তবর্তী স্থান হলো পাঁচবিবি। বাংলাদেশে বর্তমান মোট শিক্ষা বোর্ড রয়েছে এগারোটি, এর মাঝে নয়টি হলো সাধারণ, একটি মাদ্রাসা এবং একটি কারিগরি শিক্ষা বোর্ড। এবং প্রথম শিক্ষা বোর্ড হলো ঢাকা ঢাকায় হয়েছিল, এটা হলো উনিশশো একুশ সালে। আমরা মনে রাখতে পারি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিতও হয়েছিল উনিশশো একুশ সালে। এবং সর্বশেষ শিক্ষা বোর্ড হয় ময়মনসিংহে দু হাজার সতেরোতে। উনিশশো একাত্তর সালের সাতই মার্চ জাতীয় পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রদত্ত ভাষণটি ইউনেস্কো সাত বিশ্ব প্রামাণ্য দিবস হিসেবে ঘোষণা করেছিল তিরিশে অক্টোবর দু হাজার সতেরো সালে। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? ঢাকায় বর্ধমান হাউস অবস্থিত। এটি তেসরা ডিসেম্বর উনিশশো পঞ্চান্ন সালে এই বর্ধমান হাউসে কিন্তু বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। মূলত এটি বর্ধমানের মহারাজা থাকতেন বলেই ওনার নামকরণ, মানে থাকতেন বলে নামকরণ করা হয়েছিল বর্ধমান হাউস।
দেশের প্রস্তাবিত গভীর সমুদ্র বন্দর অবস্থিত কোথায়? প্রস্তাবিত হচ্ছে কক্সবাজারের মাতারবাড়িতে, যেটা জাপানের সহায়তায় নির্মিত হচ্ছে বা হয়েছে। ওটা নিয়ে কিন্তু মোট সমুদ্র বন্দর হবে চারটি। বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট হলো ইইউ, মানে ইউরোপিয়ান ইউনিয়ন। এটি হলো বিশ্বের বড় অর্থনৈতিক জোট এবং বিশ্বের সবচেয়ে বড় বাণিজ্যিক সংস্থা হলো ডব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। আর ইইউ এর সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম, আর ডব্লিউটিও এর সদর দপ্তর জেনেভা, সুইজারল্যান্ড। প্রোগ্রাম থেকে কপি করা ডাটা সংরক্ষিত থাকে ক্লিপবোর্ডে। র্যাম হলো অস্থায়ী মেমোরি, রম হলো স্থায়ী মেমোরি। আলোর কণাতত্ত্বের প্রবক্তা হলেন আইজ্যাক নিউটন, আর আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক গ্যালিলিও। বিগ ব্যাং তত্ত্বের প্রবক তত্ত্বের জনক হলেন জি ল্যামেটার। কোন শহরটি বিগ অ্যাপেল নামে পরিচিত? নিউ ইয়র্ক বিগ অ্যাপেল নামে পরিচিত। নিউ ইয়র্ককে বিগ অ্যাপেল বা জাঁকজমকের নগরী বলা হয়। প্যারিসকে বলা হয় আলোর শহর, সিঙ্গাপুরকে প্রাচ্যের মুন্ডা, লন্ডনকে যুক্তরাজ্যের রাজধানী এবং যুক্তরাজ্যের সর্ববৃহৎ শহর সর্ববৃহত্তর শহর। আমার ঢাকাকে বলা হয় রিকশার নগরী আর মসজিদের শহর। আকাশে উজ্জ্বলতম নক্ষত্র হলো লুব্ধক। পৃথিবীর নিকটতম নক্ষত্র সূর্য এবং সূর্যের নিকটতম নিকটতম নক্ষত্র হলো প্রক্সিমা সেন্টারাই। আসাদ গেট নামে পটভূমিকার সাথে জড়িত সাল হচ্ছে উনিশশো উনসত্তর সাল। ঢাকার ধোলাই খাল খনন করেন কে? ঢাকার ধোলাই খাল খনন করেন ইসলাম খান। দু হাজার ষোলো সালে ঢাকাকে সর্বপ্রথম বাংলার রাজধানী বানান এবং মোটের উপর পাঁচবার ঢাকা বাংলার রাজধানী হয়। ইউনেস্কো কবে সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে? উনিশশো সাতানব্বই সালে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করে উনিশশো সাতানব্বই সালে। এবং পাহাড়পুর বৌদ্ধ বিহার ও ষাট গম্বুজ মসজিদ এটিও কিন্তু মানে হেরিটেজ সাইট হিসেবে আসে উনিশশো পঁচাশি সালে। আর সুন্দরবনের আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার এবং বাংলাদেশের অংশে সুন্দরবনের আয়তন হচ্ছে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। ভেটো কথাটি একটি ল্যাটিন ভাষার শব্দ যার অর্থ আমি এটা মানি না। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যদের ভেটো প্রদর্শনের ক্ষমতা রয়েছে। দেশগুলোর মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া ও চীন। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে জিব্রাল্টার প্রণালীর অবস্থান। ওয়ার অ্যান্ড পিস উপন্যাসের রচয়িতা হলেন Leo Tolstoy. War and Peace Leo Tolstoy. Das Kapital Karl Marx, Pride and প্রিজুডিসের Jane Austen, The Spirit of Laws হলো মন্টেস্কু। রোবটের ব্যবহার করা হয় জটিল সার্জারি চিকিৎসায়। আল-আকসা মসজিদ অবস্থিত ফিলিস্তিনে। পৃথিবীর সবচেয়ে মূল্যবান ধাতু হলো প্লাটিনাম। স্বর্ণ, সিলভার, হীরা, প্লাটিনাম এগুলোকে বলা হয় অভিজাত ধাতু। দেহবৃদ্ধিকারক হরমোনের নাম হলো থাইরক্সিন। উচ্চ ফলনশীল শস্য হলো জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এটা হলো প্রযুক্তি, মানে উচ্চ ফলনশীল শস্য উৎপাদনে কোন প্রযুক্তি ব্যবহার হয়, অর্থাৎ জেনেটিক্স জেনেটিক ইঞ্জিনিয়ারিং। বাংলাদেশের উষ্ণতম স্থান হলো নাটোরের লালপুর, শীতলতম স্থান লালখান, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। শীতলতম মাস জানুয়ারি এবং উষ্ণতম মাস হলো এপ্রিল। Thanks for watching.